একটা বিষয় নিয়ে আমি সবসময় আলোচনা করি বা অন্যান্য অ্যাস্ট্রোলজাররাও বলে যে আপনার হাতের এই মাঝ বরাবর অর্থাৎ রাহুর ক্ষেত্রে কোনোভাবে যদি ক্রস এসে যায়, ধরুন জীবন রেখা থেকে একটা লাক লাইন বেরোচ্ছে সোজা শনিগামী বা সূর্যগামী হচ্ছে এবং তার সাথে সাথে একটা রেখা মাইন্ড লাইন মাপ করবেন হৃদয় রেখা থেকে এসে কাটছে, এই যে এক্স, এটাকে মিস্টিক এক্স বলে অনেকে আখ্যা দেয়। আবার যখন যদি রাহু রেখা থেকেও গিয়ে একটা মঙ্গল রেখা রাহু মঙ্গলের পর্বত থেকে গিয়ে যদি কাটে, বলে নাকি এটাকে মিস্টিক ক্রস বা খুব ভালো একটা সাইন বলে। তিন পার্সেন্ট মানুষের হাতে নাকি এই রেখা থাকে। আমি বলি বা বেশ কিছু অ্যাস্ট্রোলজার আপনারা শুনবেন আজকের দিনে বলে, এবং আমি অনেক দিন আগে থাকতে বলছি এবং এর আগেও এ নিয়ে ভিডিও আমি বানিয়েছি যে এই ক্রস কিন্তু প্রগতির পথে বাধা, প্রগতির পথে বাধা এই ক্রস। কারণটা কি? কারণটা হচ্ছে ধরুন একটা এজে আপনার ধরে নিচ্ছি হাফ এজে, অর্থাৎ এটা মোটামুটি ফিফটি ফাইভ এজ ধরে নেওয়া যায়, এই এজে আপনার একটা লাক লাইন তৈরি হয়েছে, গিয়ে সোজা শনি পর্বতে যাচ্ছে, যে এই সময় থেকে আপনার একটা বিশাল উন্নতির জায়গা তৈরি হবে। তার সাথে সাথে সেই সময়ই কিন্তু দেখা গেল একখানা হার্ট লাইন থেকে নিম্নগামী রেখা তৈরি হলো। এই সময়টা কী কী পরিবর্তন হবে? আপনার প্রথম যেটা পরিবর্তন হলো, এই যে লাক লাইনের গ্রোথটায় বাধা পড়লো, এই রেখাটা কিন্তু লাক লাইনের গ্রোথটায় বাধা ফেললো। দ্বিতীয় যেটা তৈরি করলো কি হলো, হৃদয় রেখা থেকে যখন মঙ্গলগামী রেখা নিম্নগামী তৈরি হয় তখন কি হয়, মানুষের মধ্যে প্রচণ্ড রাগকে বাড়িয়ে দেয়, রাগকে ইনহ্যান্স করে এবং কোথাও না কোথাও একটা এমন পরিস্থিতি তৈরি হয় মাঙ্গলিকতা, অর্থাৎ যে কোনো মাঙ্গলিকের যে খারাপ দোষ, মাঙ্গলিকের তো খারাপ এবং ভালো দুরকমই বিচার রয়েছে, মাঙ্গলিক যে খারাপ বিষয়টা অর্থাৎ রেগে গেলে ভেঙে ফেলবো এবং ফিজিক্যাল হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি এবং ক্ষতি করার একটা টেন্ডেন্সি তৈরি হয়। আমি এর আগেও বলেছি, মঙ্গল যে লাইফ মাপ করবেন, হৃদয় রেখা থেকে যদি নিম্নগামী রেখা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে সেই ধরনের মানুষের সেই টাইম পিরিয়ডে সেই সময়ে সেই মানুষের সাথে কোনোদিনই খারাপ ব্যবহার করা উচিত নয়, বা সেই মানুষের সাথে যদি কেউ খারাপ ব্যবহার করে বা ক্ষতি করার চেষ্টা করে, তারা যখন ক্ষতি সেই মানুষের করে তার লিমিট লাগিয়ে পারে না যে কতটা এনার ক্ষতি করা উচিত, অনেক বেশি করে ফেলে। তো সেই ক্ষেত্রে কী হয়, যখনই এই লাই লাইনটা নিচের দিকে নামে রাগটা বেড়ে যায় এবং রাগের সাথে সাথে একটা তৈরি হয় কি, অ্যাংজাইটি তৈরি হয়। অ্যাংজাইটি তৈরি হলে কী হবে, এই যে প্রোগ্রেসের জায়গাটা রয়েছে সেই জায়গাটায় কোথাও না কোথাও বাধা পড়বেই এবং সেই উন্নতির জায়গাটায় কিন্তু বাধা পড়ার ফলে আর্থিক ত্রুটি হবে। এবার কি তৈরি হয়, অনেক সময় মঙ্গল থেকে রেখা তৈরি হয়, এসে এক্স তৈরি হয়, যেটাকে মিস্টিক এক্স একটা বলে আখ্যা দেওয়া হয়। এই সময় কি হয় দেখুন, মঙ্গল মানেই কিন্তু মঙ্গল থেকে বাইরের দিকে রেখা বাড়ানো বেরোনোই মানে হচ্ছে আপনার সেটা রাহু রেখা। রাহু রেখা যখন এরকম এসে লাক লাইনকে কাটে, সেই নির্দিষ্ট পিরিয়ডে বারবার বলছি শুনুন, আমি একটা জিনিস বুঝবেন যে রাহু রেখা যদি শুধু জীবন রেখাকে কাটে তাহলে সেক্ষেত্রে পজিটিভ সাইন হতে পারে যে পজিটিভ পারপাসে আপনার অর্থ খরচা হচ্ছে, আপনার বিবাহ হচ্ছে সেই পারপাসে অর্থ খরচা হচ্ছে, আপনার ছেলের অনুষ্ঠান হচ্ছে কোনো সেই জন্য হচ্ছে, আপনার ছেলে ডাক্তার হচ্ছে, আপনি কোনো জায়গায় ইনভেস্ট করছেন, আপনি বাড়ি করছেন, গাড়ি করছেন, সেক্ষেত্রে হয়। আবার নেগেটিভও হয় যে ওই সময় শারীরিক কোনো সমস্যা হচ্ছে, আর্থিক খরচা হচ্ছে সেটা শারীরিক ক্ষতির জন্য। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু শুধু যদি মাইন্ড লাইনকে ছোঁয় পজিটিভ হয়, কিন্তু যদি লাইফ লাইনকে ছোঁয় পজিটিভ হয়, কিন্তু যদি লাইফ লাইন এবং লাক লাইন এবং ব্রেন লাইন তিনটেকেই ক্রস করে কেটে বেরোয় তাহলে জানবেন এটা খুব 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 বাজে একটা খারাপ রেখা। এক্ষেত্রে আপনাকে সাবধানতা হতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে। সাবধানতা অবলম্বনের ক্ষেত্রে আপনাকে কি বলবো, আপনার বাড়ির আপনার বাড়ির যে পশ্চিম দিক, পশ্চিম দক্ষিণ কোণকে আপনি পরিষ্কার রাখবেন এবং আপনার বাড়িতে দেখবেন খুব বেশি যদি জল, নল থেকে যদি শুধু শুধু জল পড়ে, নল খারাপ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু জানবেন, বা আপনার বাড়িতে যদি প্লাস্টার চুঁয়ে পড়ে বা ফাটল, হঠাৎ ফাটল বাড়ির মধ্যে দেয়ালে দেখা দেখতে পাচ্ছেন, ড্যাম্প প্রচুর পড়ছে, সেই সময় জানবেন আপনার বাড়িতে কিন্তু রাহুটা নেগেটিভ হচ্ছে এবং বাড়ির কর্তার হাতেও রাহু নেগেটিভ হচ্ছে। সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, বাড়ির পশ্চিম দক্ষিণ কোণ পরিষ্কার রাখতে হবে এবং বাড়ির সেই কোণে যেন দরজা না থাকে সেটা লক্ষ্য রাখতে হবে। এই দু ধরনের কিন্তু মিস্ট্রিক ক্রসের ব্যাড এফেক্ট আপনাদের আমি বললাম, এগুলো মাথায় রাখবেন। অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার পেজে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। নমস্কার, ধন্যবাদ।